হরি বলে দুটি বাহু তুলে গোরা নাচে নদিয়া।
হরি বলে দুটি বাহু তুলে গোরা নাচে নদিয়ায়। হরি বল হরি বল।
নিতাই গৌর হরি বল। উপস্থিত বহু বহু দূর দূরান্ত হইতে এই শ্রীধাম নব নব মধুময় মধুর শ্রী বৃন্দাবনে আমার রাধা গোবিন্দের অপ্রাকৃত লীলা স্মরণ এবং আস্বাদন করিবার উৎকণ্ঠা নিয়ে চাতকের মতো ছুটে আসা আমার অত্যন্ত প্রাণীর প্রাণপ্রিয় বৈষ্ণব ভক্ত মণ্ডলী এবং আমার মমতাময়ী ভক্তিমতী মা সকল, বারান্দায় গল্প হচ্ছে, বারান্দায় হইচই। নববৃন্দাবন প্রাঙ্গণে দাঁড়িয়ে জানাই আপনাদের কমল শ্রী চরণে আমার শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম। আপনাদের পদধূলা আমার মস্তকে হৃদে ধারণ করে কৃষ্ণ কথা বলবার কোনো ভাষা নেই, কোনো জ্ঞান নেই, কোনো বিদ্যা বুদ্ধি নেই আমার। কারণ আপনাদের সম্মুখ মাঝে গৌর কথা, কৃষ্ণ কথা বলবার মতো সামর্থ্য আমার নেই বাবা। কারণ এই নববৃন্দাবনে আমি যাদের সঙ্গ আজ পেয়েছি, সবাই আপনারা গৌর দেশের মানুষ। আজকে ধন্য সিলেটের মাটিতে আপনাদের জন্ম। গৌরের নাম গুণগান, গৌরের পদধূলা সাক্ষাৎ আপনারা পেয়েছেন। আমরা পাবো বলে আশা করে এসেছি, কিন্তু আপনাদের মতো তো সাক্ষাৎ কৃপা আমাদের প্রতি হলো না। তাই বলবো, আমি বড় অধম, আমি বড় কীট, আমি বড় নরাধম, আমি বহু বহু জন্মের অপরাধী। আপনাদের সম্মুখ মাঝে দাঁড়িয়েছি অনেক সুদূর পথ হইতে, সেই রাজশাহী নওগাঁ জেলা হইতে আমি এসেছি, বহুদূরের পথ, আপনাদের একটু পদধূলা পাওয়ার আশা। সুধীজনা, এই নামামৃত প্রেমামৃত রসামৃত কৃষ্ণ নাম, এই নামে যে বড় প্রেম আছে, এই নামে বড় আনন্দ আছে, এই নামে বড় শান্তি আছে রে মা। যদি বিশ্বাস না হয় নামকে একবার আস্বাদন করে দেখো, বদনে হরিনাম উচ্চারণ করে দেখো, দেখবে তোমার সমস্ত হৃদয়ের বিরহ জ্বালা যন্ত্রণা দুঃখ বেদনা সব নিবৃত্ত হয়ে যাবে। এই কৃষ্ণ নামে শুধু আনন্দ আর আনন্দ, নিরানন্দ থাকে না। এই কৃষ্ণ নামকে আস্বাদন করবার পিপাসা আমাদের এক জন্মের নয়। আজকে যে মানবকুলে জন্ম হয়েছে, এই মানব জন্মটা পাওয়ার পূর্বে আমাদের আরো চৌরাশি লক্ষ বার জন্ম হয়েছে। ওই বারান্দার কথাগুলো একটু চুপাই দেন তো দাদা। চৌরাশি লক্ষ বার জন্ম আমরা পেয়েছিলাম। কীট পতঙ্গ পশু পাখি বৃক্ষ তরুলতা কত কুলেই না আমাদের জন্ম হয়েছিল। প্রত্যেকটা জন্মে জন্মে প্রভুর চরণে শুধু একটি আর্তনাদই করেছিলাম, হে জগৎপতি, হে জগদীশ্বর, হে কাঙ্গালের ঠাকুর পতিত পাবন হে, আর কতদিন, আর কতকাল, আর কত জনম আমাদেরকে পশু কুলে জন্ম দেবে প্রভু। পশুত্ব জন্ম পেলে তোমাকে বদন ভরে মধুর করে একটু নিতাই বলে ডাকা যায় না। পশুত্ব জন্ম পেয়ে তোমার চরণে দুফুটা গঙ্গা জল মিশ্রিত দুটো তুলসী পত্র অর্পণ করা যায় না প্রভু। যে পশুত্ব জন্ম পেলে তোমার নিত্য চরণ সেবার দাসত্ব লাভ করা যায় না। কোন অপরাধে বারংবার তুমি আমাদেরকে পশুকুলে জন্ম দাও বলো? শুধু একবার, শুধু একবার যদি আমাদেরকে একখানা কৃষ্ণ বলার বদন দিতে, হরি বলার বদন দিতে, তোমার নিত্য চরণ সেবার যোগ্য একখানা দেহ দিতে প্রভু, তোমাকে বদন ভরে হানি তাই বলে ডেকে তোমার শ্রী চরণে নিত্য চরণ সেবা করে আমাদের জন্ম ধরা ধন্য হতো। ভগবান ভগবান সব সইতে পারেন, কিন্তু ভগবান পারেন না কেবল ভক্তের নয়নের জল সইতে। শিশুটি কাঁদছে, শিশুটি কাঁদলে মা কি থাকতে পারে? ওই শিশুটি কাঁদলে যেমন মা থাকতে পারে না, ভক্ত যদি ভগবানকে ডেকে ডেকে কাঁদে, ভগবানও থাকতে পারে না গোলক বৃন্দাবনে। ভক্তের কাঁদা বদন হেরে ওদের সুললিত কণ্ঠের কথা শ্রবণ করে এই চৌরাশি লক্ষ জনম ভ্রমিতে ভ্রমিতে দিয়েছেন আজ উত্তম মানব কুলে জনম পেয়েছি গৌরে নিত্য চরণ সেবার যোগ্য একখানা দেহ, নিত্য চরণ সেবার যোগ্য একখানা জনম। কিন্তু এত সাধের মানব কুলে জন্ম পেয়ে জীবনে কি করতে পারলাম? কি করেছি জীবনে? না করেছি গৌর গোবিন্দের নিত্য চরণ সেবার দাসত্ব, না ডেকেছি বদন ধরে হানি তাই গৌর বলে, না দিতে পেরেছি প্রভুর চরণে দুফুটা নয়ন গঙ্গা জল তুলসী পত্র দিয়ে হৃদয় ভরে ভালোবাসতেও পারি না, ভালোবাসতেও পারি না। কোনদিন বদনে হানি তাই গৌর বলে ডাকতে ডাকতে পারি না। রে মানব জন হেলায় হেলা জীবনের বেলাটা কেটে কেটে গেল। যে বেলা ডুবে যায় রজনী প্রভাত কালে আবার জেগে ওঠে, কিন্তু জীবনের বেলা যদি একবার ডুবে যায় রে ভাই, এবেলা আর কোনোদিন জেগে ওঠে না। বিষয় সংসারের মায়ায় মোহিত হয়ে, বিষয় বাসনায় জড়িয়ে গিয়ে স্ত্রী পুত্র পরিবার ভাই বন্ধুকে নিয়ে বড় নিমগ্ন রয়েছি। গৌর ভুলে গেছি, নিতাই চাঁদকে ভুলে গেছি, একদিন মধুর করে তাকে ডাকতেও পারিনি। সারা জীবন এই সংসারের জন্য খেটে মরেছি, সারা জীবন সন্তানটার জন্য ভেবেছি, কিন্তু বিনিময়ে কি পেয়েছি? হৃদয় ভরা দুঃখ, হৃদয় ভরা বিরহ, হৃদয় ভরা যন্ত্রণা। ছেলেটি যখন মানুষ হয়ে গেছে, ছেলেটি যখন নিজে পায়ে দাঁড়াতে শিখেছে, বাবা মাকে বলেছে, কি করেছো জীবনে আমার জন্য? সারা জীবনের পরিশ্রম সন্তানটা অস্বীকার করে ফেলে। অবাক হয়ে বাবা মা শুধু বদনের দিকে তাকিয়েই থাকে। যখন কর্মজীবন দুর্বল হয়ে পড়ে তখন আর ভালোবাসার মানুষ থাকে না রে মা। যতদিন দিতে পারবেন ততদিন সকলেই ভালোবাসবে, যতদিন পরিশ্রম করতে পারবেন ততদিন ভালোবাসার অভাব থাকবে না। কিন্তু সারা জীবন তো দেহে শক্তি সামর্থ্য থাকে না, এক সময় দেহের বার্ধক্যতা এসে যায়, এক সময় বৃদ্ধকাল এসে যায়, শক্তি সামর্থ্যটা কমে যায়। দেখবেন যেদিন আপনি কর্মজীবনে দুর্বল হয়ে পড়বেন, যেদিন কাউকে কোনো প্রিয়জনের চাহিদা আপনি পূরণ করতে পারবেন না, কাউকে কিছু দিতে পারবেন না, দেখবেন সংসারে আপনার আপন বলতে কেউ থাকবে না, কেউ নয়। এ পৃথিবীতে কেউ কারো নয়। স্বার্থের প্রেম, স্বার্থের ভালোবাসা। আর ওই ভালোবাসাটা যদি গৌর গোবিন্দের চরণে অর্পণ করতে পারতাম, যদি ভগবানের চরণে দিতে পারতাম, ভগবানকে বক্ষে জড়িয়ে নিয়ে বলতে পারতাম, প্রভু আমি তোমার চরণে বড় অপরাধী, জনমে জনমে তোমার চরণে বড় অপরাধ করেছি ঠাকুর। যদি ভগবানের চরণে নিজেকে অর্পণ করতে পারতাম, যদি ভগবানের চরণে দুফুটা নয়নের জল দিতে পারতাম, প্রিয়জনের গলাটা জড়িয়ে ধরে কতই তো মনের কথা বলেছি, কত ব্যথা, বিরহ, দুঃখ, বেদনার কথা বলেছি, কিন্তু ভগবানের বিগ্রহটা যদি বক্ষে জড়িয়ে ধরে ভগবানকে অন্তরের কথাগুলো বলতে পারতাম, যদি ভগবানের চরণে আর্তনাদ করে নিজেকে অর্পণ করে বলতে পারতাম, প্রভু আজ হইতে আমি তোমার হলাম।
Krishna
আসুন, আর অভিমান করে নয়, মান অভিমানের আসন ছাড়ি ভক্তের শ্রী চরণ ধুলায় দিয়ে গড়ি। আমরা বৈষ্ণব ভক্তের সঙ্গের মাধ্যম দিয়ে রাধা গোবিন্দ লীলা স্মরণ করি। যে লীলা স্মরণ করতে চলেছি তা হলো আমাদের বৃষভানু রাজনন্দিনী গোবিন্দ বক্ষ বিলাসিনী প্রেমময়ী শ্রীমতী রাধারানী অভিসার লীলা। এ লীলা পরিবেশনায় আমার অনেক অনেক রসাভাস, ত্রুটি বিচ্যুতি হবে সন্তান মনে করে, আপনাদেরই আদরের ছোট্ট বোনটি মনে করে আপনাদের চরণে আমাকে রেখে আমার সর্বস্ব ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সকলের চরণে জানাই আমার শত সহস্র কোটি দণ্ডবত প্রণাম।
জয় জয় নিতাই গৌর সীতানাথ বিধি।
ব্রজয় অভিসারী ও যেন ভাবে বিভা, ও যেন ভাবে বিভা ভাবে বিভা নিতাই গৌর হরিবল হরিবল।
ভাবে বিভা।